নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আরেকটা ভিডিও আমি রেকর্ড করছি। তো এই ভিডিওটা হচ্ছে যে কারাওকেতে কিভাবে গান রেকর্ড করবেন, মানে হাই কোয়ালিটিতে রেকর্ডটা যাতে করতে পারেন সেটা কিভাবে সম্ভব। তো যদি কেউ কারাওকেতে মানে নিজের ভয়েস দিয়ে গান রেকর্ড করতে চান, হাই কোয়ালিটি স্টুডিও লেভেলের সাউন্ড রেকর্ড করতে চান, তাহলে আমার কিছু স্যাম্পেল রেকর্ডিং আছে যেগুলো আমার চ্যানেলের বা এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। সেখান থেকে দেখে যদি আপনাদের মনে হয় যে করা যেতে পারে, তো তাহলে আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন ভিডিও টপিকে যাই। তো কারাওকেতে রেকর্ড করার জন্য স্টার মেকার, তো এগুলোতে কি হয়, কারাওকেতে গান রেকর্ড করলে ওদের যে একটা প্রিসেট থাকে সেই প্রিসেটগুলো আপনি ইউজ করতে পারেন। তো তাতে করে কি হয় যে ভয়েস কোয়ালিটি আপনার মনের মতো নিজের পছন্দ মতো আপনি পান না। তো সেই জন্য যদি আপনি মানে নিজের পছন্দ মতো বা স্টুডিও কোয়ালিটির রেকর্ড করতে চান, সেই জন্য অবশ্যই এখন স্মার্টফোনে অনেক ভালো রেকর্ডার আছে, অনেক সব স্মার্টফোনেই ভয়েস রেকর্ডিং খুব ভালো হয়। তো যদি আপনার কাছে দুটো স্মার্টফোন থাকে, বা মানে দুটো স্মার্টফোন অবশ্যই প্রয়োজন এভাবে রেকর্ডটা করার জন্য, মানে যে প্রসেসটার কথা আমি বলতে যাচ্ছি, দুটো স্মার্টফোন অবশ্যই প্রয়োজন। আর যদি ভালো হয় যদি ল্যাপটপ কিংবা ডেস্কটপ থাকে, কারণ এখানে কি করতে হবে আপনাকে, মানে কারাওকেটা আপনাকে একটা ডিভাইসে চালাতে হবে, সেটা স্মার্টফোন হোক বা কম্পিউটার হোক বা ল্যাপটপ হোক, আপনাকে কারাওকেটা প্লে করে নিতে হবে। কারাওকেটা প্লে করে আপনাকে হেডফোন দিয়ে সেটাকে আপনার কানে শুনতে হবে, শুনে শুনে গানটা গাইতে হবে। গানটা গাওয়ার সময় অন্য একটা স্মার্টফোন সামনে রেখে সেটাতে ভয়েসটা রেকর্ড করতে হবে। তাহলে কি হবে, কারাওকেটা যেখানে ছিল সেখানেই থাকবে, আপনার ভয়েস র ভোকালটা রেকর্ড হয়ে যাবে। তাহলে কি হবে, ভোকালটাতে নিজের ইচ্ছা মতো এফেক্টস, সেটাকে নিজের মতো করে মাস্টারিং করে এডিটিং করে একটা সুন্দর প্রোডাকশন আপনি পেতে পারেন। তো এই জন্য দুটো মোবাইলের কথা বললাম, দুটো স্মার্টফোন আপনাকে নিতে হবে। একটাতে কারাওকেটা প্লে করবেন আর একটাতে সামনে রেখে বা কোথাও একটা স্ট্যান্ড করে দিয়ে ভোকালটা আপনি রেকর্ড করবেন। রেকর্ড করার পর যেটা আপনাকে করতে হবে, অনেক অ্যাপ্লিকেশন আছে, তার জন্য অডাসিটি একটা খুবই মানে ফ্রি সফটওয়্যার, যেটা ইউজ করতে পারেন, মোবাইলেও করা যাবে বা কম্পিউটার ডেস্কটপেও করা যাবে। তো সেটারও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, যদি আপনারা চান ডাউনলোড করতে পারেন। তো সেটা ডাউনলোড করে আপনাকে কি করতে হবে, দুটোকেই ইম্পোর্ট করে নিতে হবে, আপনার ভোকাল আর আপনার যেটা কারাওকেটা ছিল দুটোকেই ইম্পোর্ট করে নেওয়ার পর ফার্স্ট যে কাজটা আপনাকে করতে হবে, যে ভোকালটা আপনি রেকর্ড করলেন সেটার থেকে যখন রেকর্ড করেন তখন দেখবেন যে বাইরের অনেক নয়েজ চলে আসে। তো সেই নয়েজটাকে রিমুভ করতে হবে। নয়েজটা রিমুভ করার পর দুটোকে একটু মিক্সিং করে নিতে হবে। মিক্সিং মিনস যে যখন দেখবেন দুটো একসাথে শুনছেন, কোনোটা আগে চলে যাচ্ছে কোনোটা পেছনে চলে যাচ্ছে, তো সেই জিনিসটা আপনাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। একটু টাইম লাগবে, বাট প্রথম প্রথম হয়তো একটু টাফ মনে হবে, কিন্তু দু একটা করার পর দেখবেন যে ব্যাপারটা খুব ইজি হয়ে গেছে। তো এইভাবে আপনাকে দুটোকে মিক্স করে নিয়ে আপনি সেই যে ভোকালটা আছে সেই ভোকালটার উপরে, অনলি ভোকালটার উপরে, মিউজিকটার উপরে কিন্তু এফেক্টস দিলে হবে না, কারাওকেটার উপরে এফেক্টস দেবেন না। যে ভোকালটা আপনি রেকর্ড করেছেন সেই ভোকালটার উপরে একটু রিভার্ব, একটু ডিলে বা সেটাকে ইকুয়ালাইজার দিয়ে একটু ভালো করে নিজের মতো করে একটু মানে নিজের পছন্দ মতো করে নিলেন। তো এভাবে করলে কিন্তু স্টুডিও কোয়ালিটির রেকর্ড আপনি পাবেন। তো এই প্রসেসটা একটু টাইম টেকিং প্রসেস, বাট প্রোডাকশানটা খুব ভালো হবে। তো যদি এভাবে রেকর্ড কেউ করতে চান, আমার অনেক গানের রেকর্ডিং লিঙ্কস আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, সেখান থেকে শুনে যদি করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর যে প্রসেসটা বললাম এই প্রসেসটা ফলো করলে আপনাদের মানে গানের কোয়ালিটি বা রেকর্ডিং কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য thank you so much. আর যারা নতুন এই চ্যানেলে, যারা এই ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর thank you so much সকলকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।